এখানে যখন আপনারা আসেন অযোধ্যা পাহাড় বেড়াতে, তখন এই কাঠের দুর্গা মন্দির সকলকেই আসতে হবে। আর হ্যাঁ, এই যে ঠাকুরের কাছে যাচ্ছি আমি, ভেতরে আছে। এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে। আর এখানে পরিষ্কার লেখা রয়েছে, ছবি তোলা নিষেধ, জুতো পায়ে ঢুকবেন না, এই আর কি, বুঝতেই পারছেন তো। আমরা এটাই মূল দুর্গা মন্দির বলতে, এখনো পর্যন্ত মা যেখানে পূজিত হন সেইটা। একটু তাপস, একটু নিয়ে যাও তো এটা। আচ্ছা বাবু, একটু নিয়ে যাও তো, তুলে আন তো। সাবধানে নিয়ে যাবি না, নাড়াবি না এখান থেকে, এখান থেকে নাড়াবি না, এখান থেকে আয়। ও লাইভ চলছে, যা। সাবধানে আনবি, বেশি করে।
दुर्गा मैया की। धीरे धीरे बोलो, दुर्गा मैया की।
সবসময় যেন।
दुर्गा मैया की जय। दुर्गा मैया की। काली माता।
ওই ঘরটায় নিয়ে যাও। ওটা গর্ভগৃহ মনে হচ্ছে।
ঢোকা উচিত নয় কিন্তু।
এটা কি আছে?
শিব ঠাকুর। শিব ঠাকুর। অনুপম বাবুর।
সাবধানে। এখানে যে মায়ের কাছে যে প্রদীপ দেখলেন, সেই প্রদীপ সবসময় জ্বলতে থাকে, আর ওটা কখনো নেভে না। তাই এটা বিশেষ গুরুত্ব হচ্ছে এটাই।